আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা চেনেন কিনা জানি না, কে কে চেনেন অবশ্যই বলবেন। আর বলার কিছু নেই, আমি তো বলেই দেবো। এটা হচ্ছে আমাদের গাছের মেটে আলু, যারা চেনেন তো চেনেনই। তো গাছ থেকে তোলার সময় ভিডিও করা হয়নি, প্রচণ্ড মাটি লেগেছিলো, তাই ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর পরিষ্কার করে কেটে নিয়েছি। এটা কিন্তু একটু গলায় ধরে, তার জন্য আমি এটা ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম, কারণ এটা একটু শক্ত থাকে, কড়াইতে দিলে সময় বেশি লাগে। যাদের প্রেশার কুকার নেই তারা সময় নিয়ে হচ্ছে গিয়ে কড়াই সিদ্ধ করে নেবেন। এটা বেসিক্যালি আমার কাছে মাংসের মতো রান্না করে খেতে ভালো লাগে, মানে মাংসের মশলা দিয়ে। তো মাছ দিয়েও অনেকে রান্না করে খায়, চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে জেনুইনলি মাংস দিয়ে ভালো লাগে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, আদা এগুলো বেটে নিয়েছি, ব্লেন্ডারে মানে পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে তেজপাতা, গরম মশলা, মানে মাংস রান্না করতে বেসিক যা লাগে, টমেটো সব কিছু দিয়ে নিয়েছি। এখন এগুলোকে কষিয়ে নেব ভালোভাবে। তো এটা কিন্তু অনেকে অনেক শখ করে খায়, আবার অনেকে কখনো খাইই নেই। যারা খান নাই তারা অবশ্যই খাবেন, কারণ যে কোনো জিনিসই খাবারই হচ্ছে আল্লাহর নিয়ামত। আর যে কোনো এক এক রকম জিনিসের এক এক রকম মজা, যেটা আমি মনে করি আমার কাছে ভালো লাগে খেতে। বিভিন্ন ধরনের জিনিস ট্রাই করতে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। ঠিক আছে, এটা একটু ঝাল ঝাল করে রান্না করবেন, তাহলেই কিন্তু এটা খেতে বেশি মজা লাগে। তো এই রেসিপিটা যারা জানেন তো জানেনই, যারা জানেন না তাদের জন্যই বেসিক্যালি আমার এই রেসিপিটা। তো এই যে ভালোভাবে কষিয়ে নিতে হবে, বললাম না সম্পূর্ণ। আমি অবশ্য মাংস দিয়ে রান্না করব, তবে আপনারা যদি অনেকে ডিম দিয়ে বা অন্য কোনো মাছ দিয়ে রান্না করেন, তারপরে মাংসের মশলা দিবেন, ভালোভাবে কষিয়ে রান্না করবেন, খেতে ভালো লাগবে। কিন্তু এছাড়া কিন্তু মজা পাবেন না। এখানে আমি রাঁধুনি মাংসের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে কষিয়ে নেব। ধৈর্য নিয়ে খুব সুন্দর করে রান্না করবেন, অবশ্যই রান্না মজা হতে বাধ্য। তো আমি দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংসের বুকের পিস কিছুটা, এটা রান্না করার জন্য। এটা গরুর মাংস দিয়েও কিন্তু খায়, তো আমি গরুর মাংস ছিল না, আজকে মুরগির মাংস ছিল, তাই মুরগির মাংস দিয়ে রান্নাটা করে নিলাম। তো এই যে এখন এটাকে ভালোভাবে রান্না মানে কষিয়ে নেব, যাতে এটা খেতে খুব ভালো লাগে। অবশ্যই ভালো লাগবে, দেখেই বুঝতে পারছেন। তো এটার সাথে বেসিক্যালি আমরা মাংসের সাথে যেমন আলু দিই, এখানে আমরা মেটে আলুটা অ্যাড করব। যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার রেসিপিটা একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এই যে আমি এখন ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এই আলুগুলো কিন্তু অলমোস্ট সিদ্ধ করা, এখন বেশিক্ষণ লাগবে না এই তরকারিটা হতে। ভালোভাবে এখন এটাকে কষানো পর্যন্তই ভালো মতো কষিয়ে নেব, যাতে আলুর মধ্যেও মশলাটা ঢুকে যায়। তারপরে এটাকে গ্রেভি অ্যাড করব, মানে পানি অ্যাড করব, ঝোল। তো এটা খেতে খুব টেস্টি, বারবার বলছি, যারা খান নাই তারা একবার হলেও খাবেন। আর নিজের গাছের জিনিসের মজাই আলাদা। ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, বাঙালি বলে কথা, কোনো কিছু অপচয় করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি ঝোল। তো যাই হোক, এখন নেড়ে চেড়ে এটা মানে গ্রেভিটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আমার সাথে সাথে কিন্তু আমার পাখিগুলো ভয়েস দিচ্ছে, কেউ কিছু মনে করবেন না, ইগনোর করে যাবেন। আমি কিছু পাখি পুষি খুব শখের, এক সময় আপনাদের সাথে ওগুলোও শেয়ার করব। যেহেতু রান্না ব্লগ দুটোটাই দিয়ে আমার পাখিগুলোর ভিডিও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এই যে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে ঢেকে দিলাম। আমার এই মাপে ঢাকনা নেই, তাই আমি প্লেটটা দিয়ে ঢেকে দিলাম। তো প্রায় কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমরা জিরা ভেজে গুঁড়ো করে তারপরে এটাকে নামিয়ে নেব। লবণটা কিন্তু দিতে ভুলবেন না, লবণটা কিন্তু আমার বলা হয় নাই, অবশ্যই লবণ দিবেন, না হলে কিন্তু তরকারি একেবারে স্বাধীন হয়, লবণ ছাড়া কোনো কিছুই মজা হয় না। তো এই যে দেখেন আমার ফাইনাল লুক তরকারির, ঠিক আছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো এই যে দেখেন এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। আর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলবো, এত মজার তরকারি খেতে পারছি তার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশাই করছি। আর সুন্দর সুন্দর রান্না করবেন, নিজে খাবেন, নিজের পরিবারকে খাওয়াবেন, এটাই আশা রাখছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক।